আসসালামু আলাইকুম লাভলি আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, আপনি কেমন আছেন?
আজকে কিন্তু আমি সালাম আগে দিয়েছি, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
জি জি জি, এটা তো আপনার চালাকি বুঝছেন, ফুস করে সালামটা দিয়ে ফেলান, নেকি আপনি নিয়ে যান গা, বুঝছেন।
আমার চালাকি? হ্যাঁ, কিন্তু এই ফুস করে সালাম আপনি লাস্ট দুইবার আগে দিয়ে ফেলছেন। আপু আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি। সালামের প্রতিযোগিতা শেষে আমরা আজকে কি দেখাতে যাচ্ছি বলেন?
আমরা আজকে দেখাবো হচ্ছে খুব সুন্দর সুন্দর প্রিন্ট সালোয়ারের কিছু ড্রেস, যেগুলো প্রিন্টেরও আছে, এক কালারও আছে।
আরামদায়ক, এগুলাকে কি বলবো আমরা, নামটা কি দিব? আচ্ছা আচ্ছা, আমি বল
এইগুলারে আসলে বলে হচ্ছে আপনার গোধূলি কটন।
নাম তো কিছু, ও গোধূলি কটন, ওকে,
হ্যাঁ, গোধূলি কটনের মধ্যে দেখাচ্ছি। গোধূলি কটন কিন্তু আপুরা সবাই খুব পছন্দ করেন।
হ্যাঁ
আবার কিছু আছে প্রিন্টের সালোয়ার আছে, প্রিন্টের সালোয়ারগুলোও আপুরা খুবই পছন্দ করেন।
হ্যাঁ ঠিক আছে,
তো আমি দুইটা মিক্সড করে দেখাবো আজকে, সেম প্রাইজে থাকবে দুই হাজার টাকা করে।
কোনো অসুবিধা নাই, ঠিক আছে। আজকের ভিডিওর অল ওভার সব প্রোডাক্ট টু থাউজেন্ড।
আপনারা হ্যাঁ, আর আমার পরনে যে ড্রেসটা দেখতেছেন এটাও আপনারা দুই হাজার টাকায় পাবেন, শিফনের দোপাট্টা।
আপু শুরুতেই বলে দিল। আচ্ছা, আপুর পরনে শিফন ওড়না এবং আমার পরনেরটাও,
আর এই যে আপুর প্রতি আপুর পরনে যেটা আছে ওটাও পেয়ে যাবেন দুই হাজার টাকায়।
ইয়েস।
খুব সুন্দর এই ড্রেস। আর দেখেন কোয়ালিটি দেখেন আপু, মাখনের মতো ড্রেস।
এটা কিন্তু একেবারে এটা এটা এটার ফেব্রিক্সটা না একটু কেমন সিল্কি সিল্কি লাগতেছে তো,
হুম, আর সালোয়ারগুলো থাকবে প্রিন্টের আপু।
এটাই কি মানে বিশেষত্ব এই কাপড়ের?
না কোনো বিশেষত্ব বলে না, কিন্তু এটার কোয়ালিটি, ফেব্রিক্সের কোয়ালিটিটা একদম সেই লেভেলের সুন্দর।
একটু সুন্দর, সেইটাই বললাম যে একটু সিল্কি সিল্কি কটন
হুম, মানে খুব সুতির মধ্যে খুবই আরামদায়ক এবং প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের ত্রিকন্যার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ।
গ্লেজি।
যারা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথে এখনও যুক্ত হন নাই তারা চট জলদি করে যুক্ত হয়ে যাবেন। নতুন নতুন অনেক প্রোডাক্ট আপনারা নিতে পারবেন আমাদের ত্রিকন্যা থেকে। এইটা আর দেখেন এই যে আরেকটা কালার খুব সুন্দর, সাইজ হবে আটত্রিশ থেকে আটচল্লিশ, চৌষট্টিটা জেলা থেকে নিতে পারবেন আপনারা আপনাদের এই কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো তিনশো টাকা বিকাশের মাধ্যমে।
আমার খুব প্রিয় একটা রং।
বাকি টাকাটা নিয়ে দিয়ে দিবেন হচ্ছে আপনারা হাতে পাওয়ার পরে। আর ড্রেসের কোয়ালিটিগুলো একটু দেখায় না আপু, কোন কোন জায়গায় আগে যেরকম করে দেখাইছেন আপুদের সবাই দেখাই দেন, তাহলে বুঝতে পারবে আপুরা।
অবশ্যই অবশ্যই, না না আমি অলওয়েজ নেক পোর্শন, পাইপেন, সেলাই, ভেতরের ওভারলক, আমি সব কিছুই কাছ থেকে আমি দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ, কাছ থেকে দেখাই। এটার মধ্যে দুইটা কালার আপু, আমি কিন্তু সাধারণত একই কালার একটা করে কালার আনি, দুইটা যদি দুইটা কালার থাকে তাহলে নিয়ে আসি।
পকেট হবে আপনার সালোয়ারে?
এই দেখেন এটার আরেকটা কালার, হ্যাঁ দুইটা কালারই অস্থির একদম, মাথা মাথা নষ্ট করা।
এবারের দুইটা কালারই অস্থির, আনবেন না কেন? এটা কুসুমি হলো আর আগেরটা মিষ্টি, দুইটাই মানে খুবই সুন্দর কালার।
হ্যাঁ দুইটাই খুবই সুন্দর। এই দেখেন দুইটাই, দুইটা ড্রেসেরই কালারও যেমন সুন্দর, কাপড়ও সেরকম সুন্দর, অল ওভার কট পাইপিন, চৌষট্টিটা জেলা থেকে নিতে পারবেন।
হ্যাঁ, মাখন মাখন।
খুব সুন্দর একটা ড্রেস, যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে গিয়ে ইনবক্স করে দেবেন।
এবং ড্রেসের মাপ হবে আটত্রিশ থেকে আটচল্লিশ, ড্রেসের লম্বা হবে
চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ, সালোয়ারের লম্বা লং হবে হচ্ছে আটত্রিশ থেকে চল্লিশ, আর জামার ঘের হবে তিরিশ।
ড্রেসের
বাবারে বাবা, অনেক ঘের, বুঝছেন?
অনেক, হ্যাঁ।
যেগুলো বডি কম সেগুলোর অবশ্য ঘের অত বেশি হবে না।
যেমন আপনাদেরকে একটা জিনিস বলি, অনেকে অনেক জায়গায় রেডি ড্রেস কেনেন, এই যে ইয়াটা এরকম সরে পাটা বের হয়ে থাকে, বাট আপুর মেকিং এবং কাটিংটা এমন যে আপনার ড্রেসটা কামিজ হলেও আপনি লিটারেলি আপনার এই ফিনিশিংটা খুব সুন্দর থাকবে।
হুম, দেখো এটা দিয়ে নাও।
এই জিনিসটা কিন্তু খুব কমফোর্টেবল লাগে। ওয়াও লাভলি আপু, ওরে সুন্দর
এই ড্রেসটা, এই ড্রেসটা দিয়েই হচ্ছে প্রিন্টের সালোয়ার আমাদের শেষ হলো। চারটা ড্রেস আনা হয়েছে, এই চারটা ড্রেসের মধ্যে স্টক আছে প্রিন্ট সালোয়ার।
প্রিন্ট সালোয়ারের
যদি আপনাদের কারো ভালো লাগে প্রিন্ট সালোয়ারের মধ্যে, তাহলে আমি আরো বহুত স্টক করব, সমস্যা নাই।
অনেক দেখে আসছে আপু,
অনেক আপুরাই আছে যে এই যে ইসের মতো, যে কি যেন বলে, হ্যাঁ কটওয়াল লিস্টের, আর যে আমরা এই বিক্রি করি না আপু প্যাটেলের, প্যাটেলের গুলো করি, সেগুলোর মধ্যে প্রিন্ট থাকে, তারপরে দেখি যে মাশাআল্লাহ পছন্দ করেন, তো সেইটা চিন্তা করে আনা হয়েছে।
একটু কোয়াড কোয়াড স্টাইল। হ্যাঁ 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 পছন্দ করে, হ্যাঁ। প্যাটেল তো আপনার one of the best selling item.
আর এই যে গোধূলি কটন তো আপনারা জানেনই, সবসময় নিতেছেন।
Hmm yes,
এই ধরনের ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর হয় আর খুবই আরামদায়ক হয়, কালারফুল একটা ড্রেস। এই ড্রেস, হ্যাঁ এটা হচ্ছে রানী গোলাপি আপু, ডিপ রানী গোলাপি।
রানী গোলাপি কালার বলবো নাকি? হ্যাঁ রানী গোলাপি কালার,
প্রাইস থাকবে দুই হাজার। আজকে যে কয়টা ড্রেস দেখাচ্ছি আপুরা সবই দুই হাজার।
প্রাইস ফিক্সড একই।
মজার মজার গল্প করি আর ভিডিও দেখাই, আপুরা অনেক খুশি হন। আপনাদের অসংখ্য ধন্যবাদ, আমার কথা শুনে যে আপনারা আনন্দ পান, এটার জন্য আমি অনেক কৃতজ্ঞ আপু, অনেক কৃতজ্ঞ।
হ্যাঁ, তবে আরো একটু কৃতজ্ঞ থাকতে চাই, সেই জন্য আপনাদেরকে বলি ত্রিকন্যার পেজ ফলো করবেন।
হ্যাঁ,
আর আমার চ্যানেল প্লাস আপুর চ্যানেল যেটা আছে ওখানে রেগুলার বেসিসে আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলগুলো একটু সাবস্ক্রাইব করবেন।
আর আপুরা আপুর ভিডিও, আমরা যে আপুর যে চ্যানেলে আমি ভিডিও দিই, এইটা একটু বেশি করে শেয়ার করে দিবেন। অনেক আপুরা আছে, ভাইয়ারা আছেন যারা কোয়ালিটি প্রোডাক্ট খুঁজে এবং আস্থার জায়গা খুঁজে।
হ্যাঁ, কোয়ালিটি প্রোডাক্ট খোঁজে।
অনেক আপুরা কিন্তু আমাদের ফোন দিয়ে বলে আমাকে, আপু অনেক অর্ডার করি কিন্তু কেমন জানি দেখায় একটা, দেয় আরেকটা।
হ্যাঁ, আমি না এই এই গল্পেরই একটা ধারাবাহিকতায় আপনাকে একটু থামিয়ে দিয়ে বলতে চাই, যদি আপনি পারমিশন দেন লাভলি আপু।
হুম, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে আপু।
আমি নাম নিব না, নাম নিলেও নিতে পারি, আমার ভয় নাই, তারপরেও নিব না, কারণ এটা যার যার ব্যবসা। একটা ফেসবুকের বেশ ভাইরাল একটা পেজ যারা শাড়ি বিক্রি করে। আমি তো ভাইয়ের বিয়ে শপিং করলাম, তো আমি আমার ইচ্ছা হচ্ছে আমরা বেনারসি পল্লীতে আসবো শপিংয়ের জন্য।
হ্যাঁ
তো যাই হোক, এই এই একটা সিক্রেট পাবলিক হয়ে গেল। যাই হোক, তো আমার মানে কয়েকদিন ধরে আমি আমার ভাগ্নি রিলস শেয়ার করতেছি, কোন শাড়ি নেওয়া যায়, কোন পেজ এরকম ট্রাস্টেড কিছু আছে কিনা, ফেসবুকে ঘোরাঘুরি দেখি ট্রেন্ডি কি চলতেছে, এখনকার যুগে কি পরে, এরকম করে করে বেশ বড় একটা পেজ, ওরে এত কম দামে এমন এমন শাড়ি দেখাইতেছে, মাথা পুরো নষ্ট।
হ্যাঁ হ্যাঁ দেখতেছে, হ্যাঁ
তো আমার ভাগ্নিকে বললাম যে বাবা এটা এদের কোনো শোরুম আছে কিনা একটু দেখো, কারণ যেহেতু বিয়ে শপিং নিজেদের পরার জন্য হইলে আমরা অনলাইনে অর্ডার করতাম, একটু দেখি আমরা শোরুমে গিয়ে।
করছো,
শোরুমে গেলাম, কি জানেন, শোরুমে প্রোডাক্টই নাই কোনো, তেমন তেমন কোনো প্রোডাক্টই নাই। এবং আমাকে যে একটা তথ্য দিল আমার খুব হাস্যকর লাগলো। বলে যেগুলো তারা লাইভে বা ফেসবুক পেজে সেল করে সেগুলো তারা শোরুমে দেয় না। এটা কোন ধরনের ফাইজলামি আপনি জাস্ট বলবেন?
ইয়া আল্লাহ,
মানে আমি না জাস্ট অবাক হয়ে গেছি। তার মানে কি অবশ্যই তারা যেটা লাইভে বা ইসে দেখায় সেখানে হয়তো বা ফার্স্ট গ্রেডের প্রোডাক্টটা দেখায়, তারা ডেফিনেটলি ওই প্রোডাক্টটা তারা দেয় না।
দেয় না,
সেইটাই যদি হয়তো তাহলে আপনি একটা শোরুম দিতে পারছেন, আপনি প্রোডাক্ট রাখতে পারবেন না? লাভলি আপু,
রাখতে পারেন না। তো যাই হোক আপু, ওইগুলার থেকে যেন আল্লাহ তাআলা আমাকে অনেক দূরে, হ্যাঁ দূরে রাখে আপু।
একটা একটা বাজে অভিজ্ঞতা হয়েছে আমার।
আমার আপুদের অনেক কষ্টের পয়সা, আমি যেন এই কাজটা, এই হারাম কাজটা না করি আপু। হালালভাবে বিজনেস করতে আসছি, হালালভাবে যেন আমি টিকে থাকতে পারি।
বড় জোর আমরা চাই কি জানেন, আমি যে ভিডিওগুলো করি আমি চাই ভাই আমি যেভাবে হাতে ধরে দেখাইছি আপনার হাতে যাওয়ার পরে আপনার আরো বেশি শান্তি লাগবে।
হুম
আপনি কোথায় দেখবেন এই ড্রেসটা উল্টায় পাল্টায়, আপনি কোথায় দেখতে চান, কি দেখতে চান? এখানে মোসরাই আছে কি না? কোনো মোসরাই নাই। এখানে সেলাইয়ের কর্নার ফিনিশিং ঠিক আছে কিনা? সব ঠিক আছে। গলার নেক পোষণ দেখবেন ঠিক আছে। আপনি এই জামাটা উল্টাবেন দেখবেন কি জানেন ম্যাচিং সুতার ওভারলক। কি চান? হুটহাট করে যে ড্রেসটা হাত দিব সেইটাই অ্যাকুরেট, কোনো কিছুই আপনি অন্য পাবেন না।
হুম
আমার আমার এইটাই।
এইটাই। আর আপনারা তো আমাদের সাথে অনেক দিন যাবত আছেন, এক বছর প্রায় পূর্তি হয়ে যাবে।
হুম,
এক বছরের উপলক্ষে আপনাদের আমরা একটা অফার দিব, সেই অফার, হ্যাঁ সারপ্রাইজ থাকুক।
সেটা সারপ্রাইজ থাক।
আপনারা সেই, হ্যাঁ এক বছর হয়ে যাবে প্রতি আপুর সাথে আলহামদুলিল্লাহ।
আপুর সাথে আমার পথ চলার এক বছর।
এই এক বছরে কোনো আপু বলতে পারবে না যে আমরা দেখাই একটা দেই আরেকটা, এই কাজটা কেউ কেউ বলতে পারবে না।
ইয়েস, দেই একটা বড় জোর এমন অনেক সুন্দর স্মৃতি আছে দোকানে এসে বুকে জড়িয়ে ধরার, দোকানে এসে অপেক্ষা করার।
আর হ্যাঁ হ্যাঁ সেগুলো অবশ্য আমরা কখনো ছবি উঠাই নাই, ভিডিও করি নাই আপু, ছাড়িও নাই, কারণ আমরা ওইটা চাই না।
হ্যাঁ, কারণ আমরা কাস্টমারের ওই প্রাইভেসি। হ্যাঁ,
দরকার কি, আল্লাহ তো একজন আছে দেখে আপু, বুঝেন না?
এইটাই। আর একটা জিনিস হচ্ছে কিছু কাস্টমার হাতে পাওয়ার পরে তারা মানে লিটারেলি অনেক আবেগঘন মেসেজ দেয়, কল দেয়, এটা অনেক ইম্পর্ট্যান্ট।
হুম এটা অনেক বিশাল বড় একটা, এটা হচ্ছে দেখেন খুব সুন্দর একটা ফিরোজা না পেস্ট, ফিরোজা না, সবুজের চেয়ে একটু জানি কেমন।
ফেরোজা, ফেরোজা বলবো না, বেস্ট ফেরোজা, দুইটার একটা একটু ইয়া।
হ্যাঁ এটা টিয়াও না সবুজও না, ওই একটা কালারের মধ্যে।
হ্যাঁ, মানে এটা ঠিক পেস্টও না, মিশ্রণ।
যাই হোক, এটার প্রাইসও হচ্ছে দুই হাজার টাকা।
হ্যাঁ,
খুবই সুন্দর এই ড্রেসগুলো কিন্তু অসাধারণ, পেয়ে যাবেন আপনারা আমাদের ত্রিকন্যায় মধ্যে।
গোধূলি কটন
যাদের ভাল লাগবে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন, আপুর চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিনিয়ত আপনারা আমাদের এই সুন্দর সুন্দর ডিজাইনের ড্রেসগুলো দেখতে পারবেন।
শেয়ার করবেন। Thank you আপু।
আমাদের ডিজাইনের একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমরা সেল করি, কারণ আমাদের ডিজাইনের সেলাইয়ের কোয়ালিটিতে কোনো দুই নাম্বার নেই, যে কোনো ফাঁকফা নাই।
ইয়েস আপু, ষোলোশো টাকার ড্রেসেও যে মেকিং সেলাই, পঁচিশশো টাকাটাও সেই মেকিং সেলাই।
হ্যাঁ ড্রেসেও যে মানের আমি সেলাই করি, পঁচিশশো টাকারও তিন হাজার টাকারও আমি সেই মানেরই করি, কারণ যে ষোলোশো টাকা দিয়ে নিবে সেও আপু, যে দুই হাজার টাকা দিয়ে নিবে সেও আপু।
শুধু পার্থক্যটা হয় কাপড়ের কোয়ালিটি, সহজ হিসাব।
হ্যাঁ কাপড়ের কোয়ালিটি। হ্যাঁ আমার কাছ থেকে আপনারা কখনো দুই রকম যেন না পান, সেই দোয়াটা করবেন।
অবশ্যই অবশ্যই।
খুবই সুন্দর এটা অফ হোয়াইটের মধ্যে
অফ হোয়াইটের মধ্যে এই দুইটাই স্ট্যান্ডার্ড ড্রেস, এটা নিয়ে তো কথা অন্য বলতেছিলাম, বাট এটা একদম নতুন আসছে, অনেক সুন্দর একটা স্ট্যান্ডার্ড কালার।
হ্যাঁ জি জি অনেক সুন্দর কালার তো ভেরিয়েশন তো অনেক আপু, অনেক।
আর এটা হ্যাঁ
আপুরা আসলে কোন ধরনের কালার নিবে, কেমন নিবে, এটা আসলে আমি বুঝে বুঝে স্টক করি, চিন্তা করি আপুরা আমার জি আমার চোখে যেটা ভালো লাগে আপুদের চোখেও সেটা ভালোই লাগে, আলহামদুলিল্লাহ হয়ে যায় ইনশাল্লাহ।
হ্যাঁ, এবং আপনার আপনি না এতদিনে রিড করে ফেলছেন আপনার অডিয়েন্সদের ইয়া, আলহামদুলিল্লাহ।
আর এই হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, মানে এটার হচ্ছে দুইটা কালার আনছি।
আমাদের হ্যাঁ হ্যাঁ, একটা হচ্ছে অফ হোয়াইট,
এটা হচ্ছে আমাদের অরিজিনাল মান্নাতের সেটারই একটু ডিজাইন, কিন্তু এটার প্রাইস হচ্ছে দুই হাজার, কারণ এটার মধ্যে কোনো এমব্রয়ডারি নাই আপু।
সেইটারই আমি বলতে চাইছিলাম এমব্রয়ডারি নেই, জাস্ট একটা কি মান্নাতেরটা আপনি এমব্রয়ডারি পাবেন আর এটা এমব্রয়ডারি পাবেন।
হ্যাঁ, আর এটার মধ্যে পাবেন
এই কথাটা আমি বলতে চাইছিলাম। এখানে বেশ কয়েকটা ছিল যে মান্নাতের হুবহু প্রিন্ট হুবহু, কিন্তু
হ্যাঁ হুবহুব, কিন্তু এটা ওই যে দেখেন আমাদের বাংলাদেশ তো নকলের রাজা।
নকল কি আসলে ইন্সপায়ার্ড বলবেন, এখন তো আবার ইনফ্লুয়েন্সারদের ভাষা হচ্ছে ইন্সপায়ার্ড।
হ্যাঁ হ্যাঁ ইন্সপায়ার। এই হ্যাঁ হ্যাঁ
আমাদের ইংরেজি না বলতে পারলে আমরা ব্যাকডেটেড রয়ে যাবো লাভলি আপু, ঠিক আছে?
এটা হচ্ছে ড্রেস একটা ইয়েলো কালারের, আর আর এটা হচ্ছে হ্যাঁ এটাও দুই হাজার।
এটাও দুই হাজার টাকা। এবং আজকের ভিডিওর আমাদের লাস্ট ড্রেস
আর এটার এটা হচ্ছে আমাদের ভিডিওর আজকের লাস্টের ড্রেসটা, যাদের ভাল লাগবে হুম এমব্রয়ডারি ছাড়া গোধূলি কটন, এটার হচ্ছে প্রাইস দুই হাজার টাকা।
ওই যে মান্নাতেরই জাস্ট এমব্রয়ডারি ছাড়া, যেটার নাম হয়েছে গোধূলি কটন।
খুবই সুন্দর, যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজ ইনবক্স করে দিবেন। আর যারা এখনও আমাদের পেজটা ফলো করে না এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে না, তাদের কাছে অনুরোধ থাকবে আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা ঢাকার মধ্যে আছেন তারা আমাদের শপে চলে আসবেন।
শপের অ্যাড্রেসটা।
শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর দশ এফ এস স্কোয়ার শপিং মলের পাঁচতলায় পাঁচশো সতেরো নম্বর শপ। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ লাভলি আপু।